প্রিয় দর্শকবিন্দু ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, সকলকে জানাই শখের এগ্রো কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো টমেটোর ক্ষেত। এটি মূলত পাঁচ শতক জমির উপরে করা। মোটামুটি প্রথমবার ফলনে আমি উপকৃত হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখন টমেটোগুলো পাকতেছে অল্প অল্প করে। অলরেডি পাঁচ ছয়বার তোলা হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কি পরিমাণ ধরেছে। আল্লাহর অশেষ মেহরবানি, অনেক ধরেছে ইনশাআল্লাহ। আমি প্রথমবার টমেটো চাষ করেই অনেক উপকৃত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটি মূলত হাইব্রিড জাতের টমেটো। এই টমেটো মূলত তিনবার ফল দিয়ে থাকে, মানে তিন তিন সিজনে ফল আসে আর কি। পরবর্তীতে মানে টমেটোগুলো পাকতে থাকে, দেখতেই পাচ্ছেন। গাছগুলো এখনও অনেক তরতাজা এবং শেষে যে মুকুলগুলো এসেছিল এবং ওগুলো এখনও অনেক ছোট ছোট, ওগুলো আস্তে আস্তে বড় হবে এবং আর ফল দেবে না, এবারই শেষ। ওগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। প্রথম জোয়ারে যেগুলো এসেছিল ওইগুলো অলরেডি ওঠানো হয়ে গেছে। এগুলো দ্বিতীয় এবং তৃতীয় জোয়ারের ফল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং প্রচুর ধরেছে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর। প্রথমবার করেছি এজন্যই বেশি জমিতে করা হয় নাই, অল্পতেই পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে। মাত্র পাঁচ শতক জমিতে এই টমেটো চাষটা করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং এই গাছগুলো মারা যায়নি, খুব ভালোভাবে গ্রোথটা হয়েছিল। জমিতে সঠিক পরিমাণে সার, কীটনাশক এবং ওষুধ প্রয়োগ করা হয়েছিল, যার জন্য সঠিকভাবে গাছের গ্রোথ হয়েছে এবং ফলও ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ। আমি একটু বাইরে থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি বাইরে চলে আসলাম। এখন দেখেন কত সুন্দর। সবাই দোয়া করবেন পরবর্তী চাষের জন্য। তো বন্ধুরা সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো পুরো সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতেও পাশে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।